মনে করছে জামা কাপড় খুলে চলাফেরা করা আমি নারী হয়ে পুরুষের বেশ ধরে চলা এইটুকুই বোধ হয় আমার স্বাধীনতা নারীরা ইসলামকে যে প্রতিপক্ষ বানিয়েছেন যারা এইটা বানান বা যারা এইটার মধ্যে ভুল দেখতে পান তাদের থেকে বড় অভাগা। আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই তারা বলছে যে ধর্মের যে আইন আছে সে আইন অনুযায়ী নারীকে চলতে হবে কিন্তু কয়জন চলছে এবং সেটা প্রতিষ্ঠিত করবে কে আমি বলতে চাই আপনি ডাক দিছেন সমতার আন্দোলন আসলে এটা নারীকে ব্যবহারের আন্দোলন নারী শব্দটা ইনক্লুসিভ শব্দ নারীর মধ্যে অনেক ধরনের নারী পড়ে পুরুষতান্ত্রিক সমাজ অনুযায়ী পুরুষের সবসময় হচ্ছে তাদের ব্যাটাগিরিটা বলে যেটাকে সেটা হচ্ছে সবসময় চাপায় দিতে চায় অনেকবার নাকি সংস্কার আইন বাস্তবায়ন না হওয়া নিয়ে আমরা অনেক কথা বলেছি আজকে নাকি তারা আবার নারী সমাবেশ করবে নারীদের পক্ষে এ নিয়ে সরকারের কোনো পদক্ষেপ নিতে দেখি নাই মেহরবানি করে যদি কিছু বলতেন প্রিয় ভাইরা সরকারের পদক্ষেপ এই জায়গাতে কী হতে পারে সরকার তারা যারা দাবি দেওয়ার জন্য যাচ্ছেন সেই দাবি দেওয়া তাদেরটা তারা উপস্থাপন করবেন এরপরে তাদের পক্ষের কথা তারা বলবেন তবে আমরা কায় মনোবাক্যে একটা জিনিস উপস্থাপন করতে চায় সেটি হচ্ছে যে প্রিয় ভাইয়েরা নারীরা ইসলামকে যে প্রতিপক্ষ বানিয়েছেন যারা এইটা বানান বা যারা এইটার মধ্যে ভুল দেখতে পান তাদের থেকে বড় অভাগা আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই কেননা ইসলামকে কেউ যদি বুঝত তাহলে সে আর কখনো নারীর অধিকার চাইতো না সে সব সময় চাইতো ইসলাম আমাকে যে অধিকার দিছে ওই অধিকারটুকুই আমাকে দিয়ে দাও কিন্তু আমরা সেটা করি না প্রিয় ভাইরা আমরা শুধু একটা ইসলামের পয়েন্ট নিয়ে বসে আসি লিজাকারি মেসলু হাজিল উনসাইন একটা নারী যা পাবে পুরুষ তার ডবল পাবে তথাবা পুরুষ যা পাবে নারী তার অর্ধেক পাবে এইটুকু বলতেছি আমরা কিন্তু আমরা হিসাব মিলায়ে দেখতেছি না যে মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরবাড়ি চলে গেছে আর বাপ বৃদ্ধ হওয়ার পরে ছেলের কাছে রয়ে গেছে কোনো ছেলে যদি বলে যে মেয়ের জামায়ের কাছে বাপ মারে দিয়ে আসলাম তুমি ভাই এক মাস রাখো এরপরে আমি এক মাস রাখবো মেয়ের শ্বশুরবাড়ি কেটে অ্যাকসেপ্ট করবে যদি একসেপ্ট না করে তাহলে ছেলে যদি বলে ভাগ নেওয়ার সময় তুই অর্ধেক নিয়েছিলি আমি অর্ধেক নিয়েছিলাম এন তুই বাপ মারে দেখবি না কেন কেমন কথা হইলো বলেন এটা তো কথা হলো না প্রিয় ভাইরা সে পাই সে অর্ধেক বলছি কিন্তু বিয়ে করার সময় আমারে পাঁচ লাখ টাকা দেনমোহর দেওয়া লাগছে মহিলাদের তো কোনো দেনমোহর দেওয়া লাগলো না তাহলে পুরুষও আপনি দেন আমিও তারে দেই হইল না আল্লাহ হার দফায় দফায় নারীদের জন্য মর্যাদা দিয়েছেন অনেক পুরুষরা রাগ করতে পারেন অথবা না জেনে থাকলে অবাক হয়ে যেতে পারেন একজন পিতামাতার জন্য একজন ছেলে সন্তানের ভরণ পোষণের দায়িত্ব কোন পর্যন্ত জানেন যেদিন বালেগ হয়ে গেছে ওই দিন থেকে বাপমা যদি বলে বাড়া বাড়ির থেকে বাড়ায় কি করে খাবি তুই করে খাবা আমি তখন স্টুডেন্ট স্টুডেন্টে গুল্লি মারি যা কোনো কেউ বাধা দিতে পারবে না ইসলাম বলছে বালেক হয়ে গেছে তোমারটা তুমি খাও নারীর ক্ষেত্রে ওই মেয়েকে সুপাত্রস্ত করার আগ পর্যন্ত আপনি তাকে বের করে দিতে পারবেন না ওই মেয়ে বিধবা হয়ে গেছে দায়িত্ব আবার বাপমা এবং পরিবারের কাছে আসছে পরিবার পারে নাই গভর্নমেন্টের কাছে আসছে বয়স্ক হয়ে গেছে ওইটাও রাষ্ট্র দেখার ঘোষণা করবে তার জন্য ভাগ আছে প্রিয় ভাইরা ইসলামের যে উত্তরাধিকার আইন এটার বারোটা অংশে বিভক্ত আসাবা আওল যেগুলো বর্ণনা হয়েছে আটটা অংশে নারীর খাত চারটাংশে মাত্র পুরুষের খা নারী যদি বুঝতো ও কোনোদিন বলতো না আমি সমান অধিকার চাই ও বারবার বলতো ইসলামের আইন দাও ইসলামের ন্যায্যাধিকার আমাকে দাও কিন্তু আমার মা বোনেরা বোঝে নাই ওনারা মনে করছে জামা কাপড় খুলে চলাফেরা করা আমি নারী হয়ে পুরুষের বেশ বুঝ ধরে চলা এইটুকুই হয় আমার স্বাধীনতা আপনি স্বাধীনতার প্রকৃত মানে বোঝেন নাই আমি বলতে চাই আপনি ডাক দিছেন সমতার আন্দোলন আসলে এটা নারীকে ব্যবহারের আন্দোলন নারীকে ব্যবহারের আন্দোলন আল্লাহ তাদেরকে বোঝার তো দান করুক আর আমাদেরকেও সুন্দরভাবে উপস্থাপন করার তো দান করুক একটা দাবি জোরালোভাবে আমরা করতে চাই সেটি হচ্ছে ঐচ্ছিকভাবে সরিয়া কোটের বাস্তবায়ন চাই আমার মন চাইছে তারা যদি বলতে পারে তাদের ঐচ্ছিকভাবে এক পার্সেন্টের প্রতিনিধিত্ব করে না তারা প্রস্তাবনা আনতে পারে তাহলে আমিও আমারটা বলতে পারি ঐচ্ছিকভাবে আমার মা চাইছে আমার বোন চাইছে আমার পরিবার চাইছে আমরা ঐচ্ছিক সরিয়া কোট চাই সরিয়া কোর্ট না হলে কখনো নারীর অধিকার ন্যায্যাধিকার দেওয়া সম্ভব নয় ঠিক কিনা ইসলামী সরিয়া চাই আমি শরিয়া কোট চাই আপনারা চান শরিয়া সরিয়া করছেন আমরা আমার বিচার তুমি সরিয়াকোটে করো তোমারটা আমি সরিয়া কোট চাই আমাদের দাবি এটা কর দিতে হবে এটা না হলে কখনো প্রকৃতার্থে আপনি অধিকার পাবেন না আল্লাহ রহমানদের বোঝার তৌফিক দান করুক সরকারকে বোঝার তৌফিক দান করুক